আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা আসছি বাগান বাড়ি আনন্দ মেলাতে। এটা দিরাই পৌরসভার ভিতরে অবস্থিত। আজ সারাদিন বৃষ্টি হয়েছে। এই দেখেন, 3টার দিকে বৃষ্টিটা ছাড়লো, একটু রোদ উঠছে। আস্তে আস্তে মানুষ আসবে, এখনো কেউ আসে নাই, শুধু আমরাই আসছি। কি সুন্দর মনোরম পরিবেশ, হাঁটতে হাঁটতে দেখতে ভালোই লাগতেছে। কিছু ফল গাছও রোপণ করেছে তারা, দেখছে আম আছে, লিচু আছে, আর অনেক কিছু আছে। আপনারা আসলে দেখতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, ভালোই লাগতেছে। কিছু সময় দোলনাতে চড়তেছি, কিছু সময় হাঁটতেছি, ভালোই লাগতেছে।
জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এই গোলাপগুলো তোমারই জন্য প্রিয়তমা। ক্যান্টিনের জানালার গ্লাস থেকে দৃশ্যটা ধারণ করার চেষ্টা করতেছি। অনেকটা সুন্দর লাগতেছে, তাই না? বাগানটা অনেক বড় আছে, অনেক প্লেস, বাচ্চাদের খেলনাও আছে এখানে, দুলতে পারবে, অনেক কিছু আছে বাচ্চাদের খেলার জন্য, ওঠার জন্য, উপভোগ করার জন্য বাগানটা। আর এখানে ওয়েদারটাও এখন অনেক সুন্দর। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।